পশ্চিমবঙ্গের নষ্টা মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মোদিকে বলেছেন যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে হবে। মমতা ব্যানার্জির এই কথায় এটা স্পষ্ট হয়ে গেছে তারা বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। পরিষ্কারভাবে মনে রাখতে হবে মুসলমান, ওরা আমাদের সংখ্যায় বেশি হতে পারে, ওরা আমাদের রাষ্ট্রের দিক থেকে ওরা আমাদের চাইতে বড় হতে পারে, ওদের সৈন্যবাহিনী আমাদের চেয়ে বেশি হতে পারে, ওদের সব অস্ত্র শস্ত্র আমাদের চেয়ে বেশি থাকতে পারে, কিন্তু আমাদের কাছে যেটা আছে ওদের কাছে সেটা নাই। সেটার নাম কি? সেটা হলো ঈমান। সেটা হলো ঈমান। একজন ইমানদার মুসলমানের কাছে 10 জন হিন্দু কিছুই না। 10 জন মুসলমানের কাছে 100 জন হিন্দু টিকে থাকার ক্ষমতা নাই। এটা বিশ্বাস করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরাতুল আনফাল 64 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার নবী, আপনি এবং আপনার সাথে যারা রয়েছে, আপনাকে যারা অনুসরণ করে তাদের জন্যে আমি আল্লাহই যথেষ্ট। কন সুবহানাল্লাহ। আপনার এবং মুমিনদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। আনফালের 65 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, আপনি মুমিনদেরকে, মুসলমানদেরকে আপনি যুদ্ধের জন্য উৎসাহ দেন, যুদ্ধ করার জন্য, জিহাদের জন্য তাদেরকে উৎসাহ দেন। কারণ ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। কারণ হলো আপনার মুমিনগণ যদি 20 জন থাকে আর কাফেররা যদি 200 জন থাকে, তাহলে এই 200 জন কাফের 20 জন মুমিন বান্দার কাছে টিকে থাকার ক্ষমতা নাই। আর যদি মুমিনরা যদি হয়, ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন। মুমিন বান্দা যদি 100 জন হয়, 100 জন মুমিন বান্দার সামনে 1000 জন যদি কাফের থাকে, তাহলে এই 1000 সংখ্যা কাফের 100 জন মুমিনের কাছে টিকে থাকার ক্ষমতা নাই। এজন্য কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে। মুসলমান আমরা নিজেদের পরিচয় আমরা জানি না, আমরা কারা আমাদের পরিচয় আমরা জানি না, কারণ আমরা কোরআন পড়ি না। কোরআন আমাদেরকে পরিচয় দিয়েছে, মুসলমান তুই কে, তুই কার সন্তান, তুই কে, তোর পরিচয় তুই কোরআন থেকে জেনে নে। আমরা কোরআন পড়ি না, আমাদের পরিচয় আমরা জানি না। আমরা ওদের অস্ত্রকে ভয় পাই, ওদের সংখ্যা দেখে আমরা ভয় পাই, ওদের রাষ্ট্রীয় সীমানা, ওদের বড় রাষ্ট্র দেখে আমরা ভয় পাই। আল্লাহর নবী বলেছেন ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের সাথে আল্লাহ আছে। আমাদের সাথে কে আছে? আমাদের সাথে আল্লাহ আছে। সুতরাং মুসলিম বাহিনী সারা দুনিয়ার হিন্দু সম্প্রদায়, ওদের সারা পৃথিবীতে যত হিন্দু আছে সব হিন্দু যদি একত্রিত করে, বাংলাদেশের 15 কোটি মুসলমান 30 কোটি হাতে যদি তিতুমিরের বাঁশের লাঠি নিয়ে হিন্দুদেরকে ধাওয়া করে, ভারতের নাম পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে ইনশাআল্লাহ। এদেশের 90% মানুষ মুসলমান, আর এই দেশে একজন মুসলিম আইনজীবী, তারপরে আবার সরকারি আইনজীবী, তাকে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, ইসকন সম্প্রদায় একজন মুসলিম দেশে একজন মুসলমানকে কুপিয়ে হত্যা করতে পারে, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। যদি ভারত হচ্ছে হিন্দু প্রধান দেশ, ভারতে যদি একজন হিন্দুকে কোনো মুসলমান যদি হত্যা করত, তাহলে বিষয়টা কেমন হতো? আজকে বাংলাদেশের এমন একটা পরিবেশ তৈরি হয়েছে ইসকনের কারণে। সেই বিষয়টি কেন আর ইসকনকে কারা কারা তাদেরকে এসব সাহস যোগায় তাদের কর্মকাণ্ডে করার জন্যে, পেছন থেকে কারা তাদেরকে সাহায্য করে, এর পেছনে কার হাত রয়েছে, সেই বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসকন 1966 সালে তৈরি হয়েছিল আমেরিকার নিউ ইয়র্ক শহরে। তখন থেকে 66 সাল থেকে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমেরিকার নিউ ইয়র্ক সহ বিভিন্ন দেশে তাদের সংগঠন তৈরি হয়েছে, বাংলাদেশেও আছে। সোভিয়েত ইউনিয়ন, রাশিয়ায় তাদের কার্যক্রম পরিচালনা ছিল, কিন্তু কয়েক বছরের মধ্যেই সোভিয়েত রাশিয়া সহ বিভিন্ন দেশে তাদের কার্যক্রম বন্ধ করে দেয়া হয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ইসকন সংগঠন প্রতিষ্ঠা করেছিল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ নামে একজন হিন্দু নেতা এই ইসকন প্রতিষ্ঠা করেছিল, যার অর্থ হল International Society for Krishna Consciousness, যেটি হিন্দুদের সংগঠন ইসকন নামে পরিচিত। ইসকন সংগঠিত হওয়ার পর যদিও তারা ধর্মীয় প্রচার, ধর্মের প্রচার করার জন্যে ধর্মের প্রচার নাম দিয়ে তারা ইসকন সংগঠন তৈরি করেছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় ধর্মের নাম দিয়ে, ধর্মের লেবাস লাগিয়ে তারা সাধারণ মুসলমানদের সঙ্গে প্রতারণা করার শুরু করেছে। সাধারণ মানুষের জমি দখল করে, তাদের সম্পদ আত্মসাৎ করে, এমনকি ছোট ছোট শিশুদের সাথে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, যৌন হয়রানির মূলক খবরে পাওয়া গেছে ইসকনের ব্যাপারে। তখন থেকে ISKCON Russia, Malaysia, Soviet Union, এরপরে ইন্দোনেশিয়া সহ তুর্কিস্তান, তাজিকিস্তান, কাজাখস্তান সহ নানা দেশে এই ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিগত 16 বছর যেই স্বৈরাচার সরকার ছিল, এই ইসকনকে নানা সময়ে ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুললেও তাদেরকে সেই সরকার যারা 15 বছর 16 বছর ক্ষমতায় ছিল, তারা তাদেরকে নিষিদ্ধ তো করেই নাই, তাদেরকে আরও বুক ফুলিয়ে কাজ করার জন্যে আরও সহযোগিতা করেছে। কারণ বিগত স্বৈরাচার সরকার ছিল ভারতের পা চাটা গোলাম। এই জন্য ইসকনকে তারা নিষিদ্ধ তো করেই নাই, বরং তাদেরকে আরও সুযোগ দিয়েছে। এজন্য বুক ফুলিয়ে গত 15-16 বছর ইসকন বাংলাদেশে তাদের এই সংগঠনের কার্যক্রম তারা চালিয়ে গেছে।
কিন্তু এখন যখন এই স্বৈরাচার সরকার যখন বিদায় নিয়েছে, স্বৈরাচার সরকার বিদায় নেয়ার পর ইসকনের কাজ তারা ভালোভাবে আর করতে পারছে না। ইসকনের কার্যক্রম, তাদের সংগঠনের কার্যক্রম এখন তারা আর সেইভাবে আগের মতো করে করতে পারছে না, এজন্য তারা ফুলে উঠেছে। এরপরে আমার একজন মুসলমান ভাই সরকারি আইনজীবীকে তারা হত্যা করার মতো নির্মম ঘটনা তারা সংগঠিত করেছে। ইসকনকে কারা তাদেরকে সাহস যোগায়, পেছন থেকে কারা ওদেরকে নাড়াচাড়া দেয়, সেটা হলো ভারত। ভারত থেকে এই ইসকনের সহযোগিতা করে, তারা যেন এই বাংলাদেশে সব সময় একটা অস্থিতিশীল পরিবেশ, একটা অসামাজিক পরিবেশ তৈরি করে রাখতে পারে, যাতে করে ভারত বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারে। বিগত সরকার ছিল ভারতের পাঁচ আটা গোলাম, এই জন্য ভারত সেই সময় বাংলাদেশের সাথে বাংলাদেশের সম্পদকে লুট করেছে। বাংলাদেশের সাথে সম্পর্ক ভারতের কেমন সম্পর্ক ছিল এটা আপনারা সবাই দেখেছেন। আপনারা পরিষ্কারভাবে এই কথা জেনে রাখবেন, গোটা পৃথিবীতে বাংলাদেশের জন্য ভারতের চেয়ে বড় কোনো শত্রু নাই। ভারত হলো বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু। তারা বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। আপনারা শুনেছেন, যেটা বিগত অনেক বছর আগে থেকেই উলামায়ে কেরাম সন্দেহ করছিল যে ভারত যে কোনো সময় সুযোগ পেলেই বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবে। সেটা এখন সত্যি হয়েছে, সেটা এখন সত্যে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গের নষ্টা মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি মোদিকে বলেছেন যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে হবে। শান্তিরক্ষী বাহিনী আমেরিকার কাছে তারা প্রস্তাব পেশ করবে, আমেরিকা যখন অনুমতি দেবে তখন ভারত থেকে শান্তিরক্ষী বাহিনী পাঠাবে। আপনি চিন্তা করতে পারেন, মমতা ব্যানার্জির এই কথায় এটা স্পষ্ট হয়ে গেছে তারা বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়।
পরিষ্কারভাবে মনে রাখতে হবে মুসলমান, ওরা আমাদের সংখ্যায় বেশি হতে পারে, ওরা আমাদের রাষ্ট্রের দিক থেকে ওরা আমাদের চাইতে বড় হতে পারে, ওদের সৈন্যবাহিনী আমাদের চেয়ে বেশি হতে পারে, ওদের অস্ত্র শস্ত্র আমাদের চেয়ে বেশি থাকতে পারে, কিন্তু আমাদের কাছে যেটা আছে ওদের কাছে সেটা নাই। সেটার নাম কি? সেটা হলো ঈমান। সেটা হলো ঈমান। ঈমান হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় শক্তি। ঈমান হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র। একজন মুসলমানের কাছে ঈমান আছে, কিন্তু হিন্দুদের কাছে সেটা নাই। একজন ঈমানদার মুসলমানের কাছে 10 জন হিন্দু কিছুই না। ইমানদার মুসলমানের কাছে 10 জন মুসলমানের কাছে 100 জন হিন্দু টিকে থাকার ক্ষমতা নাই। এটা বিশ্বাস করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরাতুল আনফাল 64 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার নবী, আপনি এবং আপনার সাথে যারা রয়েছে, আপনাকে যারা অনুসরণ করে তাদের জন্যে আমি আল্লাহই যথেষ্ট। কন সুবহানাল্লাহ। আপনার এবং মুমিনদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। আনফালের 65 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, আপনি মুমিনদেরকে, মুসলমানদেরকে আপনি যুদ্ধের জন্য উৎসাহ দেন, যুদ্ধ করার জন্য, জিহাদের জন্য তাদেরকে উৎসাহ দেন। কারণ ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। কারণ হলো আপনার মুমিনগণ যদি 20 জন থাকে আর কাফেররা যদি 200 জন থাকে, তাহলে এই 200 জন কাফের 20 জন মুমিন বান্দার কাছে টিকে থাকার ক্ষমতা নাই। আর যদি মুমিনরা যদি হয়, ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন। মুমিন বান্দা যদি 100 জন হয়, 100 জন মুমিন বান্দার সামনে 1000 জন যদি কাফের থাকে, তাহলে এই 1000 সংখ্যা কাফের 100 জন মুমিনের কাছে টিকে থাকার ক্ষমতা নাই। এজন্য কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে। মুসলমান আমরা নিজেদের পরিচয় আমরা জানি না, আমরা কারা আমাদের পরিচয় আমরা জানি না, কারণ আমরা কোরআন পড়ি না। কোরআন আমাদেরকে পরিচয় দিয়েছে, মুসলমান তুই কে, তুই কার সন্তান, তুই কে, তোর পরিচয় তুই কোরআন থেকে জেনে নে। আমরা কোরআন পড়ি না, আমাদের পরিচয় আমরা জানি না। আমরা ওদের অস্ত্রকে ভয় পাই, ওদের সংখ্যা দেখে আমরা ভয় পাই, ওদের রাষ্ট্রীয় সীমানা, ওদের বড় রাষ্ট্র দেখে আমরা ভয় পাই। আল্লাহর নবী বলেছেন ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের সাথে আল্লাহ আছে। আমাদের সাথে কে আছে? আমাদের সাথে আল্লাহ আছে। সুতরাং মুসলিম বাহিনী সারা দুনিয়ার হিন্দু সম্প্রদায়, ওদের সারা পৃথিবীতে যত হিন্দু আছে সব হিন্দু যদি একত্রিত করে, বাংলাদেশের 15 কোটি মুসলমান 30 কোটি হাতে যদি তিতুমিরের বাঁশের লাঠি নিয়ে হিন্দুদেরকে ধাওয়া করে, ভারতের নাম পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে ইনশাআল্লাহ। ভারত, অনেকেই বলে ভারত আমাদের প্রতিবেশী। সুন্দর একটি স্লোগান তারা আবিষ্কার করেছে, বলে বউ পাল্টানো যায় কিন্তু প্রতিবেশী পাল্টানো যায় না। সুন্দর স্লোগান তারা আবিষ্কার করেছে। প্রতিবেশী রাষ্ট্র আরও আছে, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, ওরাও প্রতিবেশী দেশ। কিন্তু দক্ষিণ কোরিয়ার একজন মানুষ তো দূরের কথা, একটা বিড়ালও উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না। আমেরিকা, মেক্সিকো, ওরাও প্রতিবেশী দেশ, কিন্তু মেক্সিকো থেকে একটা পাখিও আমেরিকায় যেতে পারে না। শত্রু শত্রুই হয়, প্রতিবেশী হোক আর যাই হোক, যে শত্রু সে শত্রুই। বুঝতে হবে মুসলমান, আমরা ওদেরকে যতই প্রতিবেশী মনে করি, ওরা আমাদেরকে প্রতিবেশী মনে করে না। ওরা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়, আমাদের দেশকে গিলে খেয়ে ফেলতে চায়। এটা বুঝতে হবে, সতর্ক থাকতে হবে।
আমরা যতবার ওদেরকে ইলিশ মাছ দিয়েছি, ওরা আমাদেরকে পানি দিয়ে মেরেছে। আমরা যতবার ওদেরকে উপহার হিসেবে ফজলি আম দিয়েছি, ওরা আমাদেরকে খরার সময় পানি আটকে দিয়ে পানি পিপাসায় আমাদেরকে মেরেছে। আমরা যতই ওদেরকে দিয়েছি, ওরা ততই আমাদের থেকে নিয়েছে, আর ওরাই আমাদেরকে গুলি করে মেরেছে। এখন এই ইসকন দিয়ে গোটা দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তারা আমাদের দেশে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে চায়। ওরা আমাদেরকে সংখ্যার ভয় দেখায়, অস্ত্রের ভয় দেখায়। ওরা আমাদের ইতিহাস জানে না, আমাদের বীরত্ব গাথা ইতিহাস হিন্দুরা জানে না। আমরা খাই গরুর গোশত আর দুধ, আর ওরা খায় গরুর প্রস্রাব। গরুর প্রস্রাব খাওয়া জাতি, গোমূত্র খাওয়া জাতি, গরুর গোশত খাওয়া জাতির সাথে লড়তে আসে কোন সাহসে? ওরা আমাদের ইতিহাস জানে না। খায়বারের ইতিহাস পড়েন, আল্লাহর নবীর হাদিস, খায়বার যুদ্ধে খায়বার বিজয় হলো কিভাবে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বারের যুদ্ধে তার বীরত্ব প্রদর্শন করেছিলেন, যেখান থেকে হযরতে আলী আসাদুল্লাহ আল্লাহর সিংহ হিসেবে উপাধি লাভ করেছে। খায়বারের দুর্গের যে সেনাপতি ছিল, সেই সময়ে সবচাইতে বড় বীর ছিল খায়বার যুদ্ধের সেনাপতি, নাম ছিল আমর ইবনে মারহাব। মারহাব ছিল খায়বার যুদ্ধের সেনাপতি, মস্ত বড় পালোয়ান ছিল, অনেক যুদ্ধে বিজয় অর্জন করা মহাবীর। মারহাব ছিল খায়বারের সেনাপতি। মারহাব এসে বলল, মুসলমানদের মধ্যে কে আছে আমার সঙ্গে লড়তে পারে, বের হও। মুসলমানদের মধ্যে আমার সাথে লড়ার মতো কে আছে, বের হও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, মারহাব, আমি তোমার সঙ্গে লড়তে চাই। মারহাব বলল, আলী, তুমি তো বয়সে ছোট, ছোট্ট মানুষ, তুমি আমার সাথে কিভাবে পারবে? পৃথিবীর বড় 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 সৈনিকরা, বড় বড় সেনাপতিরা আমার সাথে লড়তে গিয়ে পরাস্ত হয়েছে, আমার সাথে লড়াই করতে গিয়ে তাদের জীবন শেষ হয়ে গিয়েছে। আলী, তুমি তো ছোট্ট ছেলে, তুমি কিভাবে আমার সঙ্গে লড়াই করবে?
হযরতে আলী বলল, না, আমি তোমার সঙ্গে লড়াই করতে চাই, তুমি প্রস্তুত হও। মারহাব বলল, আলী, তুমি কি তোমার বউকে বিধবা করতে চাও নাকি? তুমি কি তোমার মায়ের কোল খালি করতে চাও নাকি? আমি তোমাকে বাঁচার সুযোগ দিলাম, তুমি চলে যাও। তোমাদের মধ্যে যুদ্ধে যে অভিজ্ঞ বড় কোনো সৈন্য থাকলে আমার সামনে পাঠাও, আমি তার সঙ্গে লড়তে চাই। হযরতে আলী মারহাবকে বললেন, মারহাব, তুমি কাকে ভয় দেখাও? তোমাকে দেখে হয়তো কিছু বেঈমানেরা ভয় পেতে পারে, তোমাকে দেখে দুনিয়ার কিছু সামান্য সৈন্যরা ভয় পেতে পারে, কিছু সাধারণ মানুষ, কিছু সৈন্য সামন্ত তোমাকে দেখে ভয় করতে পারে, কিন্তু আমি আল্লাহর নবী সাহাবী আলী, আমি আল্লাহর বান্দা, আমার হৃদয়ে ঈমান আছে। মারহাব, তুমি জানো না আমি কে? তোমরা যত বেঈমান আছো, তুমি মারহাব, তোমাদের মতো যত সৈন্য আছে, তোমাদের মতো বেঈমান সৈন্যদের জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বাঘ বানিয়ে প্রেরণ করেছে। মারহাব, তুমি প্রস্তুত হও। হযরতে আলীর কথা শুনে মারহাব হযরতে আলীকে আঘাত করতে লাগলেন। হযরতে আলী মারহাবের সমস্ত আঘাত রণকৌশলে সব আঘাতকে ফিরিয়ে দিতে লাগলেন। মারহাবের আঘাত করার পর হযরতে আলী বললেন, মারহাব, এবার তুমি আমার আঘাত সহ্য করার জন্যে তৈরি হও। হযরতে আলী জুলফিকার তরবারি নিয়ে একটি মাত্র আঘাত করলেন। মারহাব ছিল গোটা শরীর লৌহ শিরস্ত্রাণে ঢাকা, মাথায় ছিল লৌহ বর্ম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তরবারি দিয়ে যখন মারহাবের মাথার উপরে একটি আঘাত করলেন, একটি মাত্র আঘাতে দেখা গেল মারহাবের শিরস্ত্রাণ ভেদ করে, লৌহ বর্ম ভেদ করে মাথা থেকে পা পর্যন্ত মারহাব দুই খণ্ডতে হয়ে আলীর তরবার মাটির নিচে গেঁথে গিয়েছে। একটি মাত্র আঘাত, দুনিয়ার সবচাইতে বড় বীর মারহাব জুলফিকারের এক আঘাতে দুই ভাগ হয়ে গিয়েছে। আমাদের বীরত্ব গাথা ইতিহাস ওই হিন্দুরা জানে না। কোরআন আমাদেরকে পরিচয় দিয়েছে আমরা কারা। 20 জন আমরা থাকলে হৃদয়ে ঈমান আছে এমন 20 জন মুসলমান থাকলে 100 জন হিন্দু দাঁড়ানোর শক্তি নাই, বিশ্বাস করতে হবে। সুতরাং ইসকনের দোহাই দিয়ে ভারত আমাদের স্বাধীনতাকে গিলে খেতে চায়। আমাদের স্বাধীনতা, আমাদের দেশের মধ্যে তারা হস্তক্ষেপ করতে চায়। পরিষ্কার মনে রাখো ভারত, তোমরা আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়েছ, আর তোমাদের মন্দির আমরা পাহারা দিয়েছি, ঠিক কিনা?
তোমরা আমাদের মসজিদ ভেঙেছ, আমরা তোমাদের মন্দির ভাঙি নাই, বরং পাহারা দিয়েছি আমরা। এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের উদারতা, এটা আমাদের দুর্বলতা নয়। আমাদেরকে দুর্বল ভেবে ভারত যদি আমাদের উপরে আক্রমণ করতে চায়, আমাদের দেশকে যদি কেড়ে নিতে চায়, ভারতের জন্য হুঁশিয়ারি বার্তা হলো, তোমরা যেভাবে আমাদের বাবরি মসজিদের ইটগুলো খুলে ফেলেছ, আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়েছ, বাংলাদেশের মুসলমানরা তৈরি হবে। 20 কোটি মুসলমান তিতুমিরের বাঁশের লাঠি হাতে নিয়ে ভারতের দিকে Dhaka to Bharat long march করবে। সেই লং মার্চে ভারতের গদি সহ উড়িয়ে দিবে গোটা ভারতকে, গোটা পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে ছাড়বে ইনশাআল্লাহ। সেই পরিচয় আমাদের আছে। মুসলমান পরিচয় ধারণ করো, তোমরা কারা, তোমাদের কি পরিচয়, কোরআন পড়লে জানতে পারবে। গতকাল আওলাদে রসুল সে কথাই বললেন, আমরা কোরআন পড়ি না, আমরা কোরআন পড়া ছেড়ে দিয়েছি। কোরআন আমাদের ঘরে আছে ঠিকই, কোরআন আমরা পড়ি না। কোরআন পড়লে তবেই আমরা আমাদের পরিচয় জানতে পারবো।